আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। পৃথিবীতে এমন কিছু বই আছে যা জ্ঞান অর্জনের জন্য নয়, বরং ধ্বংস ডেকে আনার জন্য লেখা হয়েছে। ঠিক এমনই একটি বই হল শামস আল-মাআরিফ বা the son of knowledge. এই বইটি আজ থেকে প্রায় আটশো বছর আগে লেখক আহমদ আল বুনি লিখেছিলেন। আপাতদৃষ্টিতে এটি আল্লাহর গুণবাচক নাম নিয়ে লেখা মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর জগৎ। ইসলামী শরীয়ত মতে এই বইটি সম্পূর্ণ নিষিদ্ধ বা হারাম। কিন্তু কেন জানেন? কারণ এই বইটিতে কুরআনের আয়াত এবং আল্লাহর পবিত্র নামগুলোকে বিকৃত করে সিহির বা কালো জাদুর চর্চা শেখানো হয়েছে। এখানে জিন বশীকরণ এবং অশুভ শক্তিকে ডাকার নানা মন্ত্র রয়েছে। মনে রাখবেন, ইসলামে জাদুবিদ্যা চর্চা করা কুফুরি এবং শিরক। এটি শুধুমাত্র ইমানই নষ্ট করে না, বরং পাঠককে মানসিক এবং আত্মিকভাবে চরম ক্ষতির মুখে ঠেলে দিতে পারে। এই বইটি সাধারণ মানুষের পাঠ্যযোগ্য নয়। ইসলাম আমাদের গায়েব বা অদৃশ্যের জগৎ নিয়ে অনধিকার চর্চা করতে নিষেধ করেছে। তাই কৌতূহলবশত হলেও এই নিষিদ্ধ জ্ঞানের জগৎ থেকে দূরে থাকাই প্রত্যেক মুমিনের দায়িত্ব।